বন্ধুরা, আমার বৌমাকে কিরকম রাগাবো দেখো, বলবো নাকের প্যাটা দিচ্ছি, আসলে কি দিচ্ছি দেখো। আসলে একটা কয়েকটা ভাত নেই, এই যে ভাত, ঠিক আছে, এই যে ভাত। এবার ওকে বলবো নাকের প্যাটা দিচ্ছি, লুকিয়ে লুকিয়ে ভিডিওটা তুলবি স্বর্ণ, ওকে বুঝতে দিবি না। টুম্পা,
এটা ওই না
বলছি কি, নাকের ভিতর থেকে না খালি কি সব বেরোচ্ছে।
উল্টো পাল্টা কেন করছো গো এরকম?
সত্যি কি দেখো, এই দেখো, এই দেখো।
ভালো লাগে না এসব দেখতে। নাকের ভেতর থেকে কি সব বেরোচ্ছে, নোংরা বেরোচ্ছে নাকের।
কেন ওটা এত, আমি
যখন বাথরুমে যাবে তখন নাক পরিষ্কার করতে হয়।
এত এত মনে দেখ, এই দেখ নাকের থেকে বেরোচ্ছে, খালি বেরিয়ে যাচ্ছে, দেখ এটা বেরিয়ে যাচ্ছে, দেখ
ঠিক আছে ঠিক আছে, দিও না দিও না, ছি কেন করছো?
তুই দেখ, দেখ না তুই দেখ, আঠা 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 আঠা,
ঘৃণা লাগে আমার, ধুর। না তুমি করো না এরকম। না না না, ইস, ছি, যাও না, ছি কেন করছো এরকম?
তুই দাঁড়া না, একটুখানি তোকে লাগাবো, কি আছে,
মামা দেখছো তো
নোংরা তো নোংরা বিক্রি না এগুলো।
একটুখানি লাগা, হ্যাঁ একটুখানি লাগাই,
মাথা ব্যথা গরম আছে কিন্তু, করো না তো।
আঠা আঠা দেখ, কি আছে,
ইস কেন করছো? আমার ঘৃণা লাগে।
কালো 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 সাদা সাদা কালো
দেখ বাবা, ছি, কেন
পয়সা করতে পারো না,
কালো, আহা আহা
করছো, কেন করছো? ছি,
লাগাবে
আহা
আরে ধুর, তেরি মেরি,
আহা আহা
কেন করছো এরকম?
একটু বার করি।
ছি,
মার খাবে নাকি গো বুড়ো বয়সে?
তোর চশমা থেকে ছুঁড়ে ফেলে দেবো আমি বলে দিচ্ছি, চশমা ফেলে দেবো কিন্তু ছুঁড়ে।
না টাকা ফেলিস না, টাকা ফেলিস না, টাকা
বলো এবার তুমি
খয়েরি ফেলে দেবে।
ফেলিস না, একটু লাগালে কি হয়েছে বল,
কেন করছো? দেখ
একটু তাহলে তোমার গায়ে লাগাই দাও।
চশমার দাম দিও না আমার গায়ে দিও।
ঘন কালো
ঠিক আছে লাগাও না, তোর মুখের মধ্যে একটা বাড়ি মেরে করে মুখ পুরো ব্যাকা করে দেবো।
কেন, তুই লাগালে কি হচ্ছে?
আস্তার দিকে
তাহলে ওর গায়ে
ফেলে দেবো কিন্তু আমি বলে দিচ্ছি,
তুই যাই ফেলে দিস, আজকে আমি তোকে পেয়েছি।
নোংরা কথা করে একটা স্নান করে এসেছি।
আমি কিন্তু ফেলে দেবো, ফেলে দেবো কিন্তু আমি,
কিন্তু আঠা আঠা দেখো,
একটা বাজি ছিল
আঠা আঠা দেখ, আঠা আঠা ভাল লাগে রে এগুলো, কিন্তু তুই ভাত দিয়ে খেতে পারিস।
ফেলে দেবো কিন্তু আমি, ফেলে দেবো, ফেলে দেবো কিন্তু।
হ্যাঁ লাগাও না, লাগাও।
নোংরা নোংরা নোংরা।
কেন করছো? লাগাও না, ফালতু ছেড়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা আমি একটু বসি এখানে, এখানে বসি,
না তুমি বসবে আমার পাশ থেকে, যাও যাও না, আমার ভালো লাগছে না।
তাহলে এখানে বসি
না তুমি এখান দিয়ে যাও, আমার এখান দিয়ে সামনে দিয়ে যাও, তুমি ওখানে গিয়ে বসো। কেন করছো?
না, একটু স্নান করতে যাচ্ছিলাম তো,
না না না, তুমি স্নান যা করছো তা করো, যাও না, যাও না, আমার ভালো লাগছে না।
স্নান করতে যাওয়ার আগে তুই জানিস এই যে এইগুলো লাগালে তোর ভাগ্য ফিরে যাবে,
আমার ভাগ্য দরকার নেই, তুমি তোমার ছেলের গায়ে গিয়ে লাগাও, যাও।
তুই ভালো চাকরি পাবি,
না আমার দরকার নেই, আমি এমনি পেয়ে যাবো, জানি আমি, যাও।
আরে মুখে লাগাও, মুখে লাগাও।
ভালো,
না না মুখে লাগাবে কি?
হ্যাঁ মুখে গ্ল্যামার বেড়ে যাবে।
না আমার আমি এমনি ফর্সা, যাও।
আয় আয় আয়,
না না যাও না, দোষ
পড়ে যাবো তো, বয়স হয়ে গেছে তো,
না, তুমি যাও ওখান দিয়ে যাও, ওর কাছে গিয়ে লাগাও।
অল্প একটু লাগাই।
না না আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, যাও না।
আরে লাগাও তো, তুমি লাগিয়ে দাও, ডাইরেক্ট লাগিয়ে দাও, এত বকিও না।
কেন করছো? আমার ভালো লাগছে না, কেন করছো?
এরকম কি করছো নোংরা পাড়া? তখন তুমি আমার গামছাটা দিয়ে পাছা মুছলে, দিয়ে আমার মুখের মধ্যে ছুঁড়ে মারলে। জামাটাকে নিয়ে এরকম করছো, মুখের মধ্যে ছুঁড়ে মারছো।
তুই আমাকে কি করলি? তুই আমাকে কি করেছিলি?
তুমি তার আগে করেছিলে।
না, তুই আমাকে কি করেছিলি?
তুমি কি করলে? জামাটাকে খুলে বকল বকল মুছে আমার মুখের মধ্যে ছুঁড়ে মারলে।
তুই তার আগে আমাকে কি করেছিলি?
তার আগে আমি কিছু করিনি, তারপর আমি জামাটা ফেলে দিয়েছিলাম ছুঁড়ে।
না, টুম্পা কি করেছিল?
না, আমি কিছু করিনি।
কি যেন আমার কি যেন একটা ফেললো। হ্যাঁ, আমার গেঞ্জিটাকে তুই নিচে ফেলেছিলি, ওই জন্য তোর গামছা বগলে মুছে, বগলে মুছে।
গেঞ্জিটা তখন ফেলেছিলাম। কখন ফেলেছিলাম? তুমি তার আগে দেখো আমার ফোন
এবারে দেখ তোকে এটা লাগাবো,
ফেলে দেবো, ফেলে দেবো কিন্তু।
তুই ফেলে দে, আমি তোকে এটা লাগাবো লাগাবো।
আর কেন করছো? আমার
তাহলে বল,
লাগিয়ে দাও না, মাথায় লাগাও।
ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
তাহলে আমার ছেলেকে বল I love you.
হ্যাঁ, I love you কিন্তু।
ঠিক তো?
হ্যাঁ।
আরে বাবার পা ধরে,
ওকে সত্যি ভালোবাসিস তো? এটা কিরকম আটা আটা দেখ।
বাবার পা ধরে ক্ষমা চা।
না, বাবার পা ধরতে হবে না,
একবার প্রণাম কর, বাবাকে প্রণাম কর।
না, যাও যাও।
না বাবার পা ধরতে হবে না। বল ছেলেকে I love you, বল মন থেকে ভালোবাসিস।
হ্যাঁ, I love you. হ্যাঁ, মন থেকেই ভালোবাসি।
হ্যাঁ
মন থেকে ভালো না বাসলে পালিয়ে আসতাম না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক, এটাও ঠিক, ঠিক আছে।
যাও আবার এখান থেকে।
একবার লাগাবো।
না, যাও না, কেন করছো এরকম?
মামামকে বল I love you,
হ্যাঁ, I love you.
বল মামাম I love you.
হ্যাঁ মামা, I love you.
মামাম তো কিছু বলেনি, পাটা দেয়নি।
কেন করছো? কেন করছো?
বল মামা, মামাম,
ঠিক আছে, ঠিক আছে।
বল পাপা I love you.
মামাম কি বলছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পাপা I love you. যাও। দেখো, আমি কিন্তু তোমাকে ভালোবাসি।
বল আমার 14 গোষ্ঠী I love you,
হ্যাঁ, 14 গোষ্ঠী I love you.
আমার 14 গোষ্ঠী I love you,
আমার 14 গোষ্ঠীকে আমি I love you বলতে পারবো না, সব থার্ড ক্লাস। আমি ওদেরকে কিছু বলতে পারবো না। আমার 14 গোষ্ঠীর কথা বাদ দাও, তোমার 14 গোষ্ঠীর কথা আমি বলছি।
আমার 14 গোষ্ঠী I love you.
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এটা লাগাবো না বলছি, একটুখানি লাগালো, হালকা করে, হালকা করে।
না, যাও ওখান থেকে। হ্যাঁ, না না, কেন করছো? আমার খুব ঘৃণা লাগে, এরকম করো না, আমার ভালো লাগছে না। দেখে আমার গা গোলাচ্ছে, করো না।
গা গোলাচ্ছে, শক্ত হয়ে গেছে দেখ, শুকিয়ে গেছে দেখ না, পুরো শুকিয়ে গেছে।
হ্যাঁ, ইস, করো না, খুব ঘৃণা লাগে। কেন করছো? কেন করছো? আমার ভালো লাগছে না। কেন করছো? কেন করছো?